মাদক আসক্তি ছাড়তে গিয়ে কুমারঘাটের এক নেশা মুক্তি কেন্দ্রে ভর্তি হয়ে প্রাণ হারালেন এক যুবক। সে আত্মহত্যা করেছে বলে অভিযোগ। অন্যদিকে নেশা ছাড়াতে এসে নেশা মুক্তি কেন্দ্রে ভর্তি হয়ে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আরেক যুবক।
ধলাই আমবাসার বছর 30-এর এক মাদকাসক্ত যুবককে মাস ছয়েক আগে তার পরিবার মাদকাসক্তি ছাড়ানোর জন্য কুমারঘাটের নেশামুক্তি কেন্দ্র ব্রাইট ফাউন্ডেশনে এনে ভর্তি করান, কিন্তু 6 মাসেও সুস্থ হয়ে ওঠেনি ছেলেটি। বৃহস্পতিবার সেন্টারের একটি শৌচালয়ে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। সেন্টারের কর্মীরা জানান, সকালে শৌচালয়ে যাওয়ার কথা বলে যুবক ঘর থেকে বের হয়। দীর্ঘক্ষণ পরেও সে বের না হওয়ায় ডাকাডাকি শুরু হয়। কোনো সাড়া না মেলায় দরজা ভেঙে দেখা যায় সে গলায় কাপড় দিয়ে ঝুলে রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনায় মৃতের পরিবারের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
কিছু বলতে আজকে একটু সকাল থেকে শরীরটা অসুস্থ আসলো, তারপর তারে রেস্ট করতেছে। রেস্ট করার টাইমে তারা কয়েছে রেস্ট করিয়া থাকিও। এখন বাথরুমে গেছে, টয়লেট তো আইতেই পারে মানুষের। এখন বাথরুমে গেছে, তা বাথরুমে তো এখন তার লগে লগে সেইটো সেন্টারে আছে, কিন্তু বাথরুমে তো এখন তার লগে লগে তো আর কেউ তো বিয়া দুকিয়া যাওয়া যাইতো না। এরপর দেখে বাথরুমে গেছে, বাথরুমে যাওয়ার পরে দেখা যাইতেছে যে 5 মিনিটের উপরে 7 মিনিট 10 মিনিট হয়ে গেছে গিয়া। এখন তো গেছে যে 10 মিনিট হয়ে গেছে, ততক্ষণ ধরে কিতা করতেছে বাথরুমে, নক করছে, নক করার পরে এর কোনো আওয়াজ নাই। দরজা টান দিছে, ভিতরে লক করা আসলো, তো দরজা যেটা হ্যান্ডেল আসলো ওই এখানের মধ্যে মোড়া টাইট করে ধরা আসলো। এরপর দিয়ে আরেকটা সাইডের থেকে ঢুকিয়া দেখা যায় যে মানে অল্প নিজে নিজে আত্মহত্যা করতেছে।
এদিকে গুরুতর অসুস্থ অবস্থায় বৃহস্পতিবার কুমারঘাট মহকুমা হাসপাতালে এক যুবককে ভর্তি করানো হয়। বছর 22-এর এই যুবক আগরতলার বাসিন্দা। প্রায় এক সপ্তাহ আগে তাকে এই নেশামুক্তি কেন্দ্রে এনে ভর্তি করানো হয়, কিন্তু নেশামুক্তি কেন্দ্রে এসে সুস্থ হওয়ার বদলে আরো অসুস্থ হয়ে পড়ে সে। সঙ্গে সঙ্গেই তাকে কুমারঘাট মহকুমা হাসপাতালে ভর্তি করানো হলেও তার অবস্থা আশঙ্কাজনক। নেশামুক্তি কেন্দ্রের কর্মকর্তাদের দাবি, মাদক বন্ধ করার কারণে তার শরীরে এই মারাত্মক প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
আগে থেকে আসলো, এখন নেশা বন্ধ হয়েছে দেখিয়া এই জিনিসটা হয় আর কি।
কতদিন ধরে আপনাদের এখানে আছে?
আছে 9 দিন হইব, 9 দিন।
তার বাড়ি কোথায়?
বাড়ি।
সাম্প্রতিক কয়েক বছরে রাজ্যের যুবক সম্প্রদায়ের মধ্যে মাদকাসক্তি মারাত্মক রকমভাবে ছড়িয়ে পড়েছে। সঙ্গে পালা দিয়ে বাড়ছে নেশামুক্তি কেন্দ্রের সংখ্যা। অভিভাবকরা অনেক আশা নিয়ে ছেলে মেয়েদের নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করাচ্ছেন, কিন্তু সম্প্রতি এইসব নেশামুক্তি কেন্দ্রগুলির কাজকর্ম নিয়ে নানা অভিযোগ উঠছে। মূলত বাস্তবে এই নেশামুক্তি কেন্দ্রগুলির উপর সরকার বা প্রশাসনের কোনো নজরদারি নেই। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.